আপনাদের সমস্ত এ্যডেনিয়াম গাছে কি এই রকম সবুজ শ্যাওলায় ভরে গেছে? ভেবে পাচ্ছেন না কি করবেন আর কি করবেন না, বা কিভাবে এই শ্যাওলা থেকে মুক্তি পাওয়া যাবে, কেনই বা এই শ্যাওলাটা ধরে, বা গাছকে কেমন জায়গায় রাখলে এর থেকে মুক্তি পাওয়া যাবে, এই সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন এই ভিডিওটিতে। সুপ্রিয় দর্শক, চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আপনাদের সঙ্গে রয়েছি আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque. বন্ধুরা, আপনারা যারা এ্যডেনিয়াম করছেন তারা এই সমস্যাটা এই সময়ে অবশ্যই ফেস করছেন, যেটা আমিও ফেস করছি। এই যে গাছের গায়ে এই সবুজ সবুজ শ্যাওলা, এগুলো অবশ্যই গাছের ক্ষতি করে। এই সব সমস্যাগুলো থেকে কিভাবে আমরা মুক্তি পাব তাই নিয়েই থাকছে আজকের ভিডিও। বা এই শ্যাওলাগুলো দীর্ঘক্ষণ জমে থাকলে কি কি আমাদের গাছের ক্ষতি হতে পারে সেই বিষয়েই আজকে বিস্তারিত আমরা জানব এবং আলোচনা করব। এই শ্যাওলাগুলো গাছে জমার কারণ এবং এর প্রতিকার সবই থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি খুবই ইনফরমেটিভ, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ছোট হলেও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। কিভাবে আমরা ঘরোয়া পদ্ধতিতে গাছের এই শ্যাওলা পরিষ্কার করে নেব, তার সঙ্গে থাকবে বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস। তার আগে বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ঘরোয়া পদ্ধতিতে গাছগুলোকে আমরা পরিষ্কার করে নেব। দুই লিটার পরিমাণ জল নিয়েছি আমি এখানে, আর সেই জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি কিছুটা ভিনিগার, অর্থাৎ কুড়ি থেকে পঁচিশ এমএল মতো। আর নিয়েছি একটি নরম বা সফট একটি মাজনি নিয়েছি আর একটি টুথব্রাশ নিয়েছি। প্রথমেই আমরা গাছগুলোকে ভিজিয়ে রেখে দেব কিছুক্ষণ, তারপরে আমরা এগুলোকে ওয়াশ করব। আমার কাছে ভিনিগার ছিল, যে ভিনিগারটা আমরা খাবারে ব্যবহার করে থাকি, রান্নার কাজে ব্যবহার করে থাকি, সেটাই নিতে হবে। আর ভিনিগার যদি না থাকে তাহলে হাইড্রোজেন পারঅক্সাইড নিলেও হবে। সেক্ষেত্রে এক লিটার জলে আমরা ফাইভ এমএল নেব। শীতকালে কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার কারণে অনেক সময় গাছের ডাল, পাতা, কাণ্ড, কডেক্স অনেক সময় দীর্ঘক্ষণ ভিজে থাকে, যার ফলে এই শ্যাওলাগুলো জমে। এটা হওয়ার প্রধান কারণ হচ্ছে কুয়াশা, আর শীতকাল মানে তো কুয়াশা থাকবেই। রাতের কুয়াশায় গাছের সর্বাঙ্গ ভিজে যায়, দিনের বেলায় পর্যাপ্ত পরিমাণে রোদ্দুর পায় না।
যার ফলে ডালপালাগুলো অনেকক্ষণ ভেজা অবস্থায় থাকে। ভিজে থাকা জায়গাগুলোতে এই সবুজ শ্যাওলার আস্তরণ পড়ে যায়, ফলে ডালপালা সবুজ দেখায়। এই সব জায়গাগুলোতে সূর্যের আলো ও বাতাস পৌঁছুতে পারে না, যার ফলে শ্যাওলার নিচে জমে থাকা জল দীর্ঘক্ষণ শুকাতে চায় না, তাই ছত্রাকেরও আক্রমণ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। অনেক সময় দেখা যায় ধুলো, ময়লা এবং এই শ্যাওলার কারণে গাছের পাতায় এবং কাণ্ডে থাকা ছোট ছোট মাইক্রোহোলগুলো বন্ধ হয়ে যায়, তাই গাছের সালোক সংশ্লেষণের ব্যাঘাত ঘটে, যার ফলে গাছটি দুর্বল থেকে দুর্বলতর হয়ে যায়। অনেক সময় গাছ মারা যাওয়ার সম্ভাবনাও তৈরি হয়ে যায়। সেজন্য এগুলোকে পরিষ্কার করা অবশ্যই দরকার। হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এত কিছু থাকতে ভিনিগার কেন? তো ভিনিগার গাছের জন্য কতটা উপকারী বা এতে কি কি উপাদান রয়েছে যার ফলে আমাদের গাছের জন্য ভালো হতে পারে, এই ছোট্ট ভিডিওয় বলা সম্ভব নয়। পরে অন্য কোনো ভিডিওতে আমি এই ভিনিগার নিয়ে অবশ্যই আলোচনা করব। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এই গাছগুলোকে এবার শুকিয়ে নিতে হবে। ভালো করে রোদ্দুরে শুকিয়ে নিয়ে তারপর একটি শেডি এরিয়ায় আমরা রেখে দেব গাছগুলোকে। পর্যাপ্ত আলো বাতাস আসে এই রকম জায়গায়। আলো বাতাস পাবে, কিন্তু কুয়াশাটা যেন সরাসরি গাছের গায়ে না পড়ে। এই সময়ে গাছে কোনো খাবার দেওয়ার দরকার নেই। জলের প্রয়োজন হলে তবেই গাছে জল দিতে হবে। আর নিয়মিত ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতে হবে। এই সময়ে গাছ ডরমেন্সিতে থাকলেও ছত্রাক এবং পোকামাকড়ের আক্রমণ ঘটে থাকে। তো বন্ধুরা, আমি আমার কিছু সংখ্যক গাছ এভাবেই পরিষ্কার করে নিলাম। এখনও অধিকাংশ গাছ করতে বাকি আছে, সেগুলো একে একে করে নেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিন আর ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে, যাতে তারাও এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারে। আর ভিডিও সম্বন্ধে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।